বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মায়ের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। তিনি বলেছেন, দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসাবে মায়ের জন্য দোয়া করার জন্য। বাংলাদেশ সময় শুক্রবার 17 জানুয়ারি দিবাগত রাতে the London ক্লিনিকে চিকিৎসাধীন মায়ের কাছে যাওয়ার আগে তিনি সাংবাদিকদের মাধ্যমে এই দোয়ার আহ্বান জানান। এ সময় তার সঙ্গে ছিলেন স্ত্রী জোবায়দা রহমান। প্রসঙ্গত, গত 8 জানুয়ারি থেকে লন্ডনের বিশেষায়িত বেসরকারি হাসপাতালে দ্য ক্লিনিকে লিভার রোগে বিশেষজ্ঞ অধ্যাপক জন প্যাট্রিক কেনেডির অধীনে চিকিৎসাধীন রয়েছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এদিকে শুক্রবার রাত 11টায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid হোসেনের বরাত দিয়ে দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, তিনি জাহিদ হোসেন বলেছেন, চেয়ারপারসনের চিকিৎসার বিষয় বলার মতো কোনো সিদ্ধান্ত হলে জানাবো। মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে চিকিৎসা চলছে। অন্যদিকে যুক্তরাজ্য বিএনপির আয়োজনে দলটির চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় খতমে কোরআন, দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজ শেষে যুক্তরাষ্ট্রের পূর্ব লন্ডনের ব্রিকলেন মসজিদে এই কর্মসূচি পালিত হয়।